আসসালামু আলাইকুম এখন যেহেতু বৃষ্টির সিজন তাই এই সিজনে কাজ করতে আমাদের একটা বিষয় নিয়ে বেশ সমস্যায় পড়তে হয় আর সেই সমস্যাটা হচ্ছে জোক এই জোকের নাম শুনলে অনেকে হয়তো ভয় পেতে পারেন অনেকের হয়তো খারাপ লাগতে পারে কিন্তু আমাদের তো ভয় পেলেও চলবে না আবার খারাপ লাগলেও চলে না এর কারণ হচ্ছে এই বৃষ্টি কাতার মধ্যেই খামারের এই কাজগুলি আমাদেরকে করতে হয় এটা বাধ্যতামূলক আজকে আমরা যেখানে কাজে যাচ্ছি এইটা হচ্ছে আমাদের মরিচের ক্ষেত এইখানে আমরা মরিচ লাগিয়েছিলাম এবং কিছু বেগুন গাছ লাগিয়েছিলাম তো আমরা মরিচ গাছগুলি আজকে উঠিয়ে ফেলবো কারণ এই জায়গায় আমাদেরকে তলা তৈরি করতে হবে অর্থাৎ এখানে মূলত আমরা কিছুদিন পরে ধান লাগাবো ওই ধানের আমরা এখানে দিব এবং এই জায়গাটাকে পরিষ্কার করব। দেখতেই পাচ্ছেন যে জায়গাটার অবস্থা কি এবং যোগের কারণে ওরা এখান থেকে কাজ করতে পারতেছিল না কারণ কিছুক্ষণ আগেই এখানে বৃষ্টি হয়েছে এই বৃষ্টির কারণে যোগের আনাগোনা একটু বেশি হয়েছে তার উপরে তো আমরা এখানে এসেছি মানুষের গন্ধ পেলে এগুলি একটু দ্রুত চলে আসে তো আমরা চেষ্টা করতেছিলাম যে এখান থেকে যোগগুলিকে তাড়িয়ে দিয়ে তারপর আমাদের কাজগুলি সুন্দরভাবে শেষ করার জন্যে তো এটা করার জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে লবণ এবং পানিকে একসাথে মিক্সড করে ওইটাকে আমরা স্প্রে করে দিই যেখানে আমরা কাজ করি মানে যে যে জায়গাগুলিতে কাজ করা হয় তো এটা দেওয়ার কারণে হচ্ছে যে ওই জায়গাগুলিতে যোগ তেমন একটা আর থাকে না এখানে প্রচুর পরিমাণে যোগ আপনাদের খারাপ লাগতে পারে এই জন্য হচ্ছে আমরা সেগুলিকে দেখাচ্ছি না তো এই জায়গাটাকে পুরোটা আমাদেরকে পরিষ্কার করতে হবে আমরা ভাবছিলাম যে এটা হয়তো পরিষ্কার করতে পারবো না আগে ভেবে এসেছিলাম যে এখানে হয়তো অল্প সময় লাগবে কিন্তু এখানে আসার পর দেখলাম যে এটার অবস্থা খুবই খারাপ কারণ এখানে এত পরিমাণে ঘাস এবং লতাপাতা জন্ম হয়ে গেছে যে কারণে এটা পরিষ্কার করতে আমাদের অনেক সময় প্রয়োজন হবে তো আমরা আস্তে আস্তে কাজ শুরু করার পর আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন মিলে যেহেতু কাজ করতেছিলাম আস্তে আস্তে এটা আমরা করতে পেরেছি এবং এটা অবাক করার মতো একটা বিষয় যে এত মানে ঘাস এখানে ছিল সেটা আমরা আস্তে আস্তে করতে করতে কাজটা কমপ্লিট করতে পেরেছি তো আমরা এই কাজগুলি করতে করতে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয় আর বৃষ্টিটার জন্যই মূলত আমাদের অপেক্ষা ছিল বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে কাজ করতেও আমাদের সুবিধা হবে এর পাশাপাশি হচ্ছে এই জায়গাটাকে পরিপূর্ণভাবে তৈরি করে আমরা রেখে যেতে পারবো আলহামদুলিল্লাহ কিন্তু প্রথমে যখন আমরা এসেছিলাম তখন বৃষ্টি ছিল না আমাদের অপেক্ষা ছিল বৃষ্টির তো আস্তে আস্তে দেখলাম যে শেষের দিকে বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে এবং বৃষ্টি হওয়ার ফলে এই জায়গাটাকে আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি আলহামদুলিল্লাহ এখন এই জায়গাটার থেকে যে ময়লাগুলি হয়েছে বা যে ঘাসগুলি হয়েছে সেই ঘাসগুলিকে আমরা ফেলে দিচ্ছিলাম ঘাসগুলিকে ফেলে দিয়ে আমাদের এখানে চার সাইড দিয়ে যে বেগুন গাছগুলি ছিল এই বেগুন গাছগুলিকে আমরা কাটবো এই বেগুন গাছগুলিকে এখানে রেখে দিবো কিন্তু মাঝখান থেকে যে মানে মরিচ গাছগুলি ছিল সেগুলিকে আমরা কেটে ফেলে দিয়েছি আর এর পরে হচ্ছে যে এই জায়গাটাতে আমরা নাইংলা বলি এটাকে মানে আলের মতো আপনাদেরকে আমরা দেখাবো সেটা ওইটা দিয়ে টেনে এখানে যে বাকি ঘাসগুলো আছে সেগুলোকে আমরা ফেলে দেবো ইনশাআল্লাহ তো আমরা যেহেতু অনেক আগে এসেছি তাই হালকা নাস্তা আমরা এখানে করে নিচ্ছিলাম কিন্তু তার মধ্যেই দেখলাম যে আমাদের আশেপাশ দিয়ে যোগ দেখা যাচ্ছে তো আমরা দ্রুত এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চারপাশে যে বেগুন গাছ রয়েছে এই বেগুন গাছে বেশ কিছু বেগুন রয়েছে এই বেগুনগুলিকে আমরা ছিঁড়ে নেব প্রথমে এরপর হচ্ছে যে মূলত আমরা এই নাইংলা দিয়ে এই জায়গাটাকে সুন্দর করে এখানে যে বাকি ঘাসগুলি আছে সেগুলিকে আমরা এখান থেকে ফেলে ছেড়ে এবং বেগুনগুলিকে সম্পূর্ণ এখান থেকে ছিঁড়ে নেব যেহেতু অল্প কিছু বেগুন এখানে রয়েছে তো তারপর হচ্ছে মূলত আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে নাইংলার কথা বললাম এই নাইংলা দিয়ে আমরা এটাকে টেনে সুন্দর করে জায়গাটা থেকে বাকি যে ময়লাগুলি আছে বা বাকি যে ঘাসগুলি আছে সেগুলিকে আমরা এখান থেকে ফেলে দেবো ইনশাল্লাহ তারপর পরিপূর্ণভাবে এটা তৈরি হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এখন যাওয়ার চেষ্টা করছি আমাদের বাড়ির দিকে কারণ আমাদেরকে আরো বেশ কিছু কাজ করতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ধানের চারা আমরা এখানে ফেলবো ওই ধানটাকে মূলত আমাদেরকে ভিজিয়ে রাখতে হবে একদিন পর্যন্ত তারপর প্রসেস করে এটাকে আমরা এখানে নিয়ে আসবো এই বীজতলায় ফেলার জন্য মূলত তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সব কাজই প্রায় শেষের দিকে তো একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে বলি সেটা হচ্ছে যোগের কারণে আমাদের কাজ দেরি হওয়ার কথা তবে যোগ থাকার কারণে আজকে আমাদের কাজ আরো দ্রুত হয়েছে তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ